মদিনায় অবস্থান শেষে পবিত্র মক্কায় তেরো লাখের বেশি হজযাত্রী জমায়েত হয়েছেন। চার জুন ফজরের নামাজের পরপর হাজিরা রওনা দেবেন মিনার উদ্দেশ্যে। পাঁচই জুন পবিত্র আরাফাতের ময়দানে অবস্থানের মধ্য দিয়ে পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষ হবে। চলতি বছর মোট সাতাশি হাজার একশো সাতান্ন জন বাংলাদেশি হজ পালন করছেন। তাদের মধ্যে পাঁচ হাজার দুইশো জন সরকারি এবং একাশি হাজার নয়শো জন বেসরকারি ব্যবস্থাপনায় হজ করছেন। এবার হজ করতে গিয়ে বার্ধক্যজনিত কারণে মারা গেছেন সতেরো হাজি। এছাড়া হজের আগেই সৌদি আরবে শুরু হয়েছে তাপপ্রবাহ। চলতি সপ্তাহে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। তীব্র গরম সত্ত্বেও পবিত্র নগরীতে এসে আবেগে আপ্লুত হজ যাত্রীরা।
আমরা কয়েক জায়গায় দেখছি গিয়া, মদিনার মাঝে মসজিদ কুবা দেখছি আর জুল কিবলাতাইন দেখছি, মসজিদ আর উহুদর ময়দান দেখছি আমরা, খুব ভালো লাগছে।
হজ যাত্রীদের প্রশান্তি নিশ্চিতে অতিরিক্ত পঞ্চাশ হাজার বর্গমিটার ছায়াঘেরা এলাকা প্রস্তুত করেছে সৌদি প্রশাসন। পাশাপাশি হাজারো চিকিৎসাকর্মী প্রস্তুত রয়েছে এবং চারশোটিরও বেশি শীতলীকরণ ইউনিট মোতায়েন করা হয়েছে। হজ মিশনে হাব ও প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে যৌথ বৈঠক শেষে হজ প্রস্তুতি সম্পর্কে স্থানীয় গণমাধ্যম কর্মীদের অবহিত করেছেন ধর্ম উপদেষ্টা।
গত বছরের তুলনায় এবছর আমরা লোকবল কম এনেছি বাংলাদেশ থেকে, একশো জনের মতো কম এনেছি। আগে প্রশাসন, গত বছর প্রশাসনিক টিমে ছিল একুশ জন, এবছর ছজন, এরকম কমিয়েছি। এবং এক কোটি টাকার আমরা ওষুধ এনেছি। একশো পঁয়ষট্টি জন ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট আমরা ওনাদেরকে এনেছি।
এবছর হজ ব্যবস্থাপনায় সর্বাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। নতুন ড্রোন বহর থেকে পাওয়া ভিডিও ও তথ্যের ভিত্তিতে নিয়ন্ত্রণ করা হচ্ছে লোক সমাগম।